जोहार। आने वाले दो नवंबर दो हज़ार पच्चीस को पश्चिम बंगाल के पुरुलिया जिला अंतर्गत जयपुर के फॉरेस्ट मोड़ में गोविंद महतो स्टेडियम में जेएलकेएम संगठन का बंगाल की धरती में, पुरुलिया की धरती में पहली बार जनसभा का आयोजन रखा गया है। आप सभी से आग्रह है इस कार्यक्रम में अवश्य आएं।
জয়রামের সভা ঘিরে উন্মাদনা, জ্বরে কাঁপছে জয়পুর। জয়পুর এখন কার্যত জয়রাম জ্বরে কাঁপছে। রবিবার জয়পুরের গোবিন্দ মাহাতো ময়দানে সভা করবেন ঝাড়খণ্ডের ডুমরির বিধায়ক জয়রাম মাহাতো ওরফে টাইগার। জঙ্গলমহলের সার্বিক উন্নয়ন, যুব সমাজের ভূমিকা নিয়ে গুরুত্বপূর্ণ বার্তা দেবেন তিনি, এমনটাই জানাচ্ছেন ঝাড়খণ্ড লোকতান্ত্রিক ক্রান্তিকারী মোর্চার জেলা নেতৃত্ব। উৎসবের মরশুমে ঝাড়খণ্ডের জনপ্রিয় এই কুর্মী নেতার সভাকে ঘিরে এলাকায় ব্যাপক আগ্রহ তৈরি হয়েছে। বিভিন্ন গ্রাম থেকে সাধারণ মানুষ ও সমর্থকদের উপস্থিতির প্রস্তুতি চলছে জোর কদমে। দলের স্থানীয় নেতৃত্বের দাবি, জয়রামের এই সভা জঙ্গলমহলের রাজনীতিতে নতুন দিশা দেখাবে।
দু তারিখের আমাদের ফরেস্ট মোড়ে যে সভাটা আছে, টাইগার জয়রাম মাহাতো, ডুমরি বিধায়ক, আমরা মানুষকে, জঙ্গলমহলের মানুষকে বলবো যে দল মত নির্বিশেষে যেন সবাই দলে দলে যোগদান করুন এবং সভাটাকে সাফল্যমণ্ডিত করে তুলুন। এবং আমরা জঙ্গলমহলকে কিভাবে এগিয়ে নিয়ে যাব তার জন্য আমাদের বিধায়ক টাইগার জয়রাম মাহাতো জনসভাতে বক্তব্য দিবেন।
কি বার্তা নিয়ে আসছেন উনি?
এখন আমাদের বার্তা হচ্ছে এই যে আমাদের বাঁদনা পরব আছে, কালী পূজা পেরিয়ে এলো বাঁদনা পরব, বাঁদনা পরব থেকে হ্যাঁ জেলার এবং জঙ্গলমহলকে শুভেচ্ছা বার্তা দেওয়ার জন্য আসছেন।